আপনি যখন কাউকে পছন্দ করেন, সে যদি আপনার সামনে আসে তখন কেমন লাগবে বলেন তো? এটা কিন্তু অনেক ভালো লাগার বিষয়, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। এখন বাজে হচ্ছে রাত 11:45, মানে 12টা বাজতে আর 15 মিনিট বাকি আছে। তো আমার ছেলেটা এখনও পর্যন্ত ঘুমায়নি, ও বসে আছে। আমি ওকে একটু আগে খাইয়ে দিয়েছি, এখন ওকে দরজা খুলে দাঁড়িয়ে রেখেছি, কারণ এখন ওর জন্য একটা সারপ্রাইজ আছে এবং এই সারপ্রাইজটা ওর সব থেকে অনেক বেশি ভালো লাগে এবং অনেক বেশি পছন্দের। তার জন্য হচ্ছে আমি ওকে দরজা খুলে ওর সামনে রেখে দিয়েছি। তখন আমাকে বলছিল, আম্মু কেন দরজা খুলে দাঁড়িয়ে আছে? তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলের সারপ্রাইজ চলে এসেছে। এটা হচ্ছে আমার ছেলের বাবা। আমার ছেলে সব থেকে হচ্ছে তার বাবাকে অনেক বেশি ভালোবাসে। দুনিয়ার সব কিছু একদিকে এবং তার বাবা আর একদিকে। তার বাবাকে পেলে তার আর কোনো কিছুই লাগে না, এমনকি আমাকেও লাগে না। এই যে বাবা এসে ছেলের হাতে চকলেট দিল এবং সে বলতেছিল, বাবা আমার জ্যাক বিমান কোথায়? কেন তার 5 মিনিট আগেই বলছিল, আব্বু ঢাকা গিয়েছে আমার জন্য জ্যাক বিমান নিয়ে আসতে, আমি রিমোট কন্ট্রোল দিয়ে চালাবো। তো হাজব্যান্ড যেহেতু এসেছে রাতে, তো ওর জন্য হচ্ছে ডিম ভাজতেছি। তরকারি রান্না করাই ছিল, তো একটু গরম ডিম খেতে পছন্দ করে। আমি এর আগেই বলেছিলাম যে আমি সবসময় আমার হাজব্যান্ডের পছন্দের খাবারগুলি রান্না করার চেষ্টা করি, যেন ও তৃপ্তি সহকারেই খায়। তো তেমন ডিম ভাজিটা ওর অনেক বেশি পছন্দের, গরম গরম ডিম ভাজি দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালোবাসে। আসলে কি জানেন, জীবনে সবথেকে ভালো জিনিস মানে যেটা অনেক বেশি পছন্দের, সেটা যদি সামনে আসে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। মানে এর থেকে আর খুশি আর কোনো কিছুই কারোর থাকে না আমার জানা মতে। যেমন আমি অনেক কিছু জিনিস পছন্দ করি যেগুলো সামনে আসলে আমার অনেক বেশি ভালো লাগে। তেমন হচ্ছে আমার ছেলেটা, আমার ছেলেও ঠিক তেমন। বাবা এসেছে, বাবাকে পেয়ে তার আনন্দের আর শেষ নেই। তো আপনাদের কেমন কি লাগে এটা আমাকে অবশ্যই শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন বাবা ছেলে বসে গিয়েছে কাঁঠাল এবং মুড়ি খাওয়ার জন্য। তো আমার ছেলেও মুড়ি পছন্দ করে, তার জন্য হচ্ছে বাটিটা নিয়েই বসে গেছে। এভাবে করে হচ্ছে আমার হাজব্যান্ড যতক্ষণ বাসায় থাকে আমার ছেলে ততক্ষণই হচ্ছে ওর বাবার সঙ্গেই থাকে। তারপরে হচ্ছে আমরা একটু চিনা এবং হচ্ছে দই খাচ্ছিলাম। এই দইটি কিন্তু বগুড়ার দই, এই দইটি খেতে অনেক বেশি ভালো লাগে। যারা এখনও পর্যন্ত বগুড়ার দই ট্রাই করেনি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এবং হচ্ছে দেখবেন যে বগুড়ার দইটা কিন্তু অন্যান্য জেলার দই থেকে অনেক স্পেশাল থাকে। এবং আমি অনেক জায়গায় দেখেছি অনেক দই থেকে হচ্ছে দই যখন এনে যখন চামচ দিয়ে দইটা কাটা হয় তারপর থেকে দইয়ের মধ্যে পানি চলে আসে এবং অনেক পরিমাণে পানি থাকে। কিন্তু বগুড়ার দইটা একটু অন্যরকম থাকে, এটার মধ্যে থেকে সহজে পানি বের হয় না, এটা অনেক বেশি ভালো লাগে। তো ভালো থাকবেন সকলে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।